নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আদালতের দরজা দিয়েই শ্রীঘর চেনানো হবে অভিষেককে। আমি বলছি না, বলছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আমি তার ভিডিওটা নিয়ে আজকে এসেছি, আমি আপনাদের শোনাবো। যেখানে প্র্যাকটিক্যালি যে প্রশ্নটা নিয়ে আপনার প্রতিদিন প্রতি ঘন্টা আপনারা আমাদের প্রশ্ন করেছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠিয়েছেন, সরাসরি টেলিফোন করেছেন, বারবার প্রশ্ন করেছেন, আচ্ছা ভাইপো কি অ্যারেস্টেড হবে না, বারবার প্রশ্ন করেছেন। আমি এই প্রশ্নটা নিরন্তর উত্তর খুঁজেছি। শেষ পর্যন্ত কি এই যুবকটি যে বাংলা রাজনীতিকে এতটা নিম্নমানই করেছে, এতটা কলুষিত করেছে, সে যুবকটি কি অ্যারেস্টেড হবে না? এবং সেই চোরাপথ দিয়ে বারবার আপনারা অনেকে প্রশ্ন করেছেন, তাহলে কি সেটিং আছে? আমিও প্রশ্নের উত্তর খুঁজেছি, আমি নিরন্তর প্রশ্নের উত্তর খুঁজেছি। তারপর রিপাবলিক বাংলায় অর্ণব গোস্বামীর প্রশ্নের উত্তরে অমিত শাহ যে উত্তরটা দিলেন, সেই উত্তরটা বার পঞ্চাশেক আমি শুনেছি, ছোট্ট ভিডিও, সে ভিডিওটা বার পঞ্চাশেক আমি শুনেছি। শুনে আমি একটা ব্যাপারে নিশ্চিত হয়েছি, যার জন্য আজকে এই প্রতিবেদনে এই বিষয়টা নিয়ে এলাম। আদালতের দরজা দিয়েই কিন্তু শেষ পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শ্রীঘরের দরজাটা চেনানো হবে। আমি কেন এ কথা বলছি জানেন তো? অমিত শাহর সেই টুকরো ভিডিওটা আপনাদের কাছে আমি শোনাবো। পরিষ্কারভাবে বলছেন যে একটা রাজ্য সরকার, তার সিন্দুক লুট হয়ে যাচ্ছে, রাজ্য জানে না, বিশ্বাসযোগ্য। একটা রাজ্যের সরকার, একটা সরকারের সিন্দুক যখন লুট হয়ে যায়, ঠিক এই ভাষাতে বলেছেন, তখন সেই সরকার জানে না এটা হয়। রাজ্যকে তার দায়িত্বটা নিতে হবে, রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব নিতে হবে, যারা দলটা চালাচ্ছেন তাদের দায়িত্ব নিতে হবে। সঠিকভাবেই বলেছেন, ভুল কিছু বলেনি। কিন্তু শেষ পর্যন্ত তারপর দায়িত্ব তো নিতে হবে, তারপর তারা জেলে যাবেন না কেন? এই নিয়েই প্রশ্ন তো ছিল আপনাদেরও, এই নিয়ে প্রশ্ন বারবার আপনারাও করেছেন, আমিও উত্তর খুঁজেছি। এবং তারপর যখন অমিত শাহের এই ভিডিওটা শুনলাম, এই বিবৃতিটা শুনলাম, এই সাক্ষাৎকারটা অর্ণব গোস্বামী প্রশ্নের উত্তরে, অর্ণব গোস্বামী পরিষ্কার প্রশ্ন করেছেন যে মমতা এবং অভিষেকের ব্যাপারে আপনারা লিবারেল কেন, মানে আপনারা কেন ব্যবস্থা নিচ্ছেন না, কোথায় অসুবিধা, কিসের অসুবিধা? খুললাম খুললা অর্ণব যে স্টাইলে বলেন সেভাবে সেই স্টাইলে বলেছেন, তাহলে কি তাদের কিছুটা ছাড় দেওয়া হচ্ছে? মানে প্রশ্ন তো আপনারও মনের প্রশ্ন, আমারও মনের প্রশ্ন। হেমন্ত সোরেন কেজরিওয়াল যদি জেলে যেতে পারেন, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন জেলে যাবেন না, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ডেকে কাস্টাডিতে নেওয়া হবে না? প্রশ্ন তো আপনারা অনেকবার করেছেন, আমাদের কাছে সরাসরি লিখিতভাবে করেছেন, হোয়াটসঅ্যাপ মেসেজে পাঠিয়েছেন, এমনকি চিঠি পর্যন্ত আমাদের দফতরে পাঠিয়েছেন, আপনারা টেলিফোন করে বারবার আমাদের বিব্রত করেছেন, আমরা উত্তর দিতে পারিনি। যেটা আমি বুঝলাম যে কেন্দ্রীয় সরকারের ভূমিকাটা কিন্তু এখানে খুব পরিষ্কার, নর্মাল কোর্সেই ইলেকশনটাকে টেনে নিয়ে যাওয়া এবং অ্যান্টি এস্টাবলিশমেন্ট, অ্যান্টি ইনকামবেন্সি ভোটটাকে অ্যাকুমুলেট করে ভোট বাক্সে রিফ্লেক্টেড করানো, এবং তারপর নির্দিষ্ট এজেন্সি তার দায়িত্ব পালন করবেন এবং তারা কোনো না কোনোভাবে শেষ পর্যন্ত শ্রীঘরকে চেনাবে। কেন এই কথাটা বলছি? অমিত শাহর কথা শুনেই বলছি। দেখুন, একটু ভালো করে ভেবে দেখার চেষ্টা করুন। আমি এই জায়গাটা আজকে বিস্তর গবেষণা করেই আপনাদের কাছে এসেছি। সিবিআইয়ের হাতে কি কোনো ডকুমেন্ট নেই, কোনো এভিডেন্স নেই, কোনো তথ্য নেই যার ভিত্তিতে হেমন্ত সোরেনের মতো এই যুবকটিকে শ্রীঘরের দরজা চেনানো যায়? আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি আছে, আপনারাও নিশ্চিতভাবে বিশ্বাস করেন আছে। কিন্তু কিসের ভিত্তিতে কথাটা বলছি, কয়েকটা তথ্য আপনাদের কাছে দিই। ধরুন কাশীকর্ণ ব্যাংকে নির্দিষ্ট এক ভদ্রলোকের, যুবকের তার স্ত্রীর নামে কত ডলার মানে বিভিন্নভাবে অশোক মিশ্র ওই সেই বাঁকুড়ার আইসি ছিলেন এবং তার মারফতে তথ্যটা বেরিয়েছিল, তিনি জেলেও ছিলেন দীর্ঘদিন ধরে, বেরিয়েছিল কাশীকন্যা ব্যাংকে শেষ পর্যন্ত কয়লার টাকা ঢুকেছিল একজন ভদ্রমহিলার নামে, এক যুবকের স্ত্রীর নামে ঢুকেছিল। আচ্ছা, সেই এটা চেকের প্রতিলিপিটা বারুইপুরের সভা থেকে আমার মনে আছে শুভেন্দু অধিকারী প্রথম বাংলার মানুষকে দেখান এবং চেনান। একটু ভালো করে ভেবে দেখুন আমি যে কথাটা আপনাদের কাছে বলছি। আচ্ছা, সে ডকুমেন্টটা শুভেন্দু অধিকারীর কাছে আছে, সিবিআইয়ের হাতে নেই, ইডির হাতে নেই? নিশ্চিতভাবে আছে। তাহলে তাকে গ্রেফতার করা হচ্ছে না কেন? ধরুন কোনো একজন যুবকের শালিকা, তিনি প্রচুর টাকা, কয়লার টাকা তার লন্ডনের একটা অ্যাকাউন্টে ঢুকিয়েছেন, তার ডকুমেন্ট সিবিআইয়ের হাতে আছে, কিন্তু তাকে বারবার করে ডেকে জিজ্ঞাসাবাদও হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তাকে এখন আর জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না। সে ডকুমেন্ট কি সিবিআইয়ের হাতে নেই? সিবিআইয়ের হাতে নিশ্চিতভাবে আছে। ধরুন আনন্দবাজার পত্রিকায় আমরা শুনেছি এক ফেরেববাজ যুবক, তার 16 জন বান্ধবী, রাশিয়ান বান্ধবী থেকে শুরু করে ইউরোপিয়ান বিভিন্ন দেশের বান্ধবী, তাদের অ্যাকাউন্ট ব্যবহার করে এখান থেকে টাকা পাঠানো হতো। সম্ভবত সাংবাদিকের নাম শুভাশিস ঘটক, তিনি ধারাবাহিকভাবে আনন্দবাজারে লিখে গেছেন, লিখে গেছেন, লিখে গেছেন। আচ্ছা, শুভাশিস ঘটক আনন্দবাজার পত্রিকার মতো পত্রিকায় প্রথম পাতে হেডলাইনে যখন এই স্টোরি বার করেন, তিনি কি নিজে থেকে বার করেন? তিনি কি ইডির কাছ থেকে খবর পাননি, সিবিআইয়ের কাছ থেকে খবর পাননি? আমার নিশ্চিত বিশ্বাস সিবিআই এবং ইডির হাতে সমস্ত ডকুমেন্ট আছে, সেইখান থেকে একটা সোর্স থেকে লিক হয়েছে, তারপর আনন্দবাজার এগুলোকে আস্তে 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 করে আনন্দবাজারের মতো পত্রিকা প্রথম পৃষ্ঠায় গুরুত্ব দিয়ে 16 জন বিদেশিনীর অ্যাকাউন্টে টাকা যাওয়ার সেই কাহিনী আমাদের শুনিয়েছিলেন। আমরা বিস্মৃত হতে পারি, আমরা বাঙালি খুব তাড়াতাড়ি ভুলে যাওয়ার চেষ্টা করি, কিন্তু বিস্মৃত হতে পারি। তো সেই 16 জন বান্ধবীর অ্যাকাউন্টে টাকা ঢোকানো, এদেশ থেকে পাচার হওয়া টাকা, এবং সেই টাকা তারপর ঘুরপথে এ রাজ্যে ফিরে আসা চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের মাধ্যমে, সে কাহিনী তো আনন্দবাজারে পড়েছি। তাহলে কার সম্বন্ধে, যার সম্বন্ধে, সেই তথ্যগুলো কি সিবিআই বা ইডির হাতে নেই? নিশ্চিতভাবে আছে। তাহলে সিবিআই ইডি অ্যাকশন নিচ্ছে না কেন, মুভ করছে না কেন? আবার ধরুন আরেক যুবকের ক্ষেত্রে আমি বলছি, সেই যুবকের ক্ষেত্রে, সেই যুবকের একটি নির্দিষ্ট কোম্পানি আছে লিপস অ্যান্ড বাউন্স। তো সেই লিপস অ্যান্ড বাউন্সে 7.5 কোটি টাকা অ্যাটাচ করা হয়েছে, প্রভিশনাল অ্যাটাচমেন্ট, অর্থাৎ তার ইডি তার প্রপার্টিটা আর তাকে ব্যবহার করতে দেবে না, ইডির কবজায় সেটা থাকছে তদন্ত সাপেক্ষে। এবার প্রশ্নটা হচ্ছে, তার বিরুদ্ধে কি হাইকোর্ট সুপ্রিম কোর্টে কেউ মুভ করেছেন? করেননি। তাহলে প্রশ্নটা হলো 7.5 কোটি টাকা আমার কোনো সম্পত্তি যদি অ্যাটাচমেন্ট হয়, তাহলে তো আমি আদালতে যাব, আমি কথায় কথায় আদালতে যাই, আমি কিছু হলেই আদালতে যাই, রক্ষাকবচ চাইতে সুপ্রিম কোর্ট হাইকোর্ট ঘুরে বেড়াই, সিব্বাল কিংবা মনু সিংভিদের অ্যাপয়েন্ট করে দিই, নিযুক্ত করে দিই, কোটি কোটি টাকা আদালতে খরচা করি, অথচ আমার 7.5 কোটি টাকার প্রপার্টি ইডি অ্যাটাচ করে নিল এবং সেটা জাস্টিস অমৃতা সিনহার ঘরে তার সেই সংক্রান্ত নথি পেশ হলো, এবং সেই নথি পেশ হওয়ার পরও তারপরও আমি সেটাকে কোর্টে গিয়ে চ্যালেঞ্জ করলাম না, তার মানেটা কি 7.5 কোটি টাকা অ্যাটাচমেন্টের ব্যাপারে আমার কোনো একটা দুর্বলতা আছে? আমার যদি দুর্বলতা না থাকতো তাহলে তো আমি সরাসরি কোর্টে গিয়ে অ্যাটাচ করতাম, সরাসরি কোর্টে গিয়ে সেটা প্রোটেস্ট করতাম, অ্যাটেস্ট মানে কন্টেস্ট করতাম। ধরুন আমি একটা খুব ছোটো ক্ষেত্রে বলছি, আমার বিরুদ্ধে মমতা অভিষেক দুজনে মিলে বিস্তর লেগেছিলেন। একদিন হঠাৎ গত বছর আমার মনে আছে, আচমকা আমার অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দিলেন। গুন্ডা দমন শাখা লালবাজার থেকে গিয়ে বলল, নির্দিষ্ট ব্যাংক লালবাজারের কাছেই সে ব্যাংকের ব্রাঞ্চ, আমি গত 35 বছর ধরে আনন্দবাজার পত্রিকা যতদিন চাকরি করতাম তখন থেকে আমার এই অ্যাকাউন্টটা মেনটেন করতাম এবং প্রত্যেকটা নয়া পয়সা আমার ইনকাম ট্যাক্সকে শো করা, কোথা থেকে রোজগার করেছি, কোথায় খরচা করেছি, তার ডিটেল রিপোর্ট ইনকাম ট্যাক্সে দেওয়া আছে। সেই সংক্রান্ত ব্যাপারে একটা লালবাজার থেকে একটা চিঠি দিয়ে অ্যাকাউন্টকে বলা হলো যে অ্যাকাউন্টটাকে বন্ধ করে দেওয়া হোক, এই অ্যাকাউন্ট যেন ব্যবহার না করতে পারে। কে করলেন? লালবাজারের গুন্ডা দমন শাখা, এই Mamata Abhishek private limited company, এরা করিয়েছিলেন আমার বিরুদ্ধে। কি না আমার সঙ্গে টেরোরিস্টদের যোগাযোগ আছে, আমি sanmoy bandyopadhyay, আমার সঙ্গে নাকি আল কায়দার যোগাযোগ আছে, আমার সঙ্গে নাকি আইএসের যোগাযোগ আছে, আমার সঙ্গে নাকি জামাতের যোগাযোগ আছে। তারই তো মানে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে ওই উগ্রপন্থীরা টাকা দেয় এবং আমার অ্যাকাউন্ট থেকে আমি উগ্রপন্থীদের টাকা দিই। কেউ বিশ্বাস করবে? আমার চরমতম শত্রু আমার সম্বন্ধে এই কথা বলবে না, অথচ Mamata Abhishek private limited company বলেছিলেন। তো আমাকে ব্যাংকের ম্যানেজার বলেছেন আপনি যান লালবাজারের গুন্ডা দমন শাখার সঙ্গে, অ্যান্টি রাউডি ডিপার্টমেন্টের সঙ্গে একটু বসুন, কথা বলুন। আমি যাইনি, আমি ব্যাংকের ম্যানেজারকে বলেছিলাম আমি গুন্ডা দমন শাখার কাছে মাথা নিচু করবো না, কারণ আমি গুন্ডাও নই, মস্তানও নই। আমি চলে গিয়েছিলাম Kolkata হাইকোর্ট, কন্টেস্ট করেছিলাম। আদালতে 3টে শুনানির পর লালবাজারকে রোগড়ে দিয়ে বেটে দিয়ে জাস্টিস রাজশেখর মাত্তা আমার অ্যাকাউন্টটাকে ওপেন করতে নির্দেশ দিয়েছিলেন। 1 ঘন্টার মধ্যে বাপ বাপ বলে অ্যাকাউন্ট ওপেন করে দিয়েছিলেন লালবাজারের ওই গুন্ডা দমন শাখার ওই অকর্মণ্য অথর্ব দলদাস অফিসারগুলো। এটা আমি আমার জীবনের অভিজ্ঞতা বলছি। আমার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ ছিল, আমি কোর্টে গিয়ে কন্টেস্ট করেছি। তো যার 7.5 কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হলো, তিনি কোর্টে গেলেন না। তার মানে 7.5 কোটি টাকার প্রপার্টি অ্যাটাচমেন্টের মধ্যে নিশ্চিতভাবে কোনো গণ্ডগোল আছে এবং আছে, সেই তথ্য ইডি কিংবা সিবিআইয়ের হাতে আছে বলেই তো তারা অ্যাটাচ করতে সাহস পেয়েছে। আমি তো হলে অন্তত আমি সঙ্গে সঙ্গে কোর্টে গিয়ে কন্টেস্ট করতাম যে কী করে আপনি অ্যাটাচ করছেন, আমার বিরুদ্ধে কী অভিযোগ আপনি জানান। অর্থাৎ এই নথিগুলো কিন্তু সিবিআই ইডির হাতে আছে। আর সেইটা থেকে দাঁড়িয়ে কিন্তু অমিত শাহ বলছেন কোর্ট বা এজেন্সি ইনভেস্টিগেট করছে এবং সেই এজেন্সি ইনভেস্টিগেট করে কোর্টে যাচ্ছে, কোর্টে গিয়ে রিপোর্ট দিচ্ছে। এবং সরাসরি যখন অর্ণব গোস্বামী জিজ্ঞেস করছেন যে আপনারা ব্যবস্থা নিচ্ছেন না কেন, তো বলছেন আপনার সামনে সংবাদ মাধ্যমে কি আমি বলবো যে এজেন্সি এসে আমাকে রিপোর্ট করে? এজেন্সি তো আমাকে রিপোর্ট করে না, এজেন্সি তো আদালতকে রিপোর্ট করে। খুবই খুব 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 ইশারার খুব বড় কথা, কথাটা আমার কাছে খুব ইন্ডিকেটিভ লেগেছে। অর্থাৎ কোর্টকে গিয়ে সব কাগজ আস্তে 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 করে জমা দিচ্ছে এবং বিহিত হবেই, কাউকে রেয়াত করা হবে না, বলছেন কে? ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী। আসুন এক ঝলক ছোট্ট ভিডিও একবার শুনে নিই, ফিরে আসছি।
ये सारा कुछ जो हुआ अमित शाह जी, सारा कुछ जो हुआ, एसएससी स्कैम, बाकी स्कैम, कोल स्कैम, ये सब स्कैम में क्या ममता बनर्जी और उनके भतीजे का हाथ नहीं है? क्या उनको पता नहीं है? खुद व्यक्तिगत तौर पर उनके सारे मंत्रियों के खिलाफ एक्शन हुआ है, मगर उनके खिलाफ डायरेक्टली अभी तक नहीं हुआ है।
देखिए, एक मिनट, वो इन्वॉल्व है या नहीं है वो तो सारे प्रूफ एजेंसियों ने ढूंढने हैं, परंतु वो अगर कहती है मुझे मालूम नहीं है तो भी उनको शासन करने का अधिकार नहीं है। कि राजा ऐसा नहीं हो सकता कि आपका पूरा तिजोरी ही कोई लूट कर चला जाए और आप कहो कि मुझे मालूम नहीं है। आपकी सरकार में करप्शन हो रहा है, you are responsible for that.
एक तरह से उन्हें छूट मिली हुई है अभी तक, ममता बनर्जी और अभिषेक।
कोई छूट नहीं मिली है, जांच चल रही है।
कोई सेंस अगर इस तरह की किसी को सेंस हो कि एक्शन is
Arnab जी, मैं क्या कंचे खेल रहा हूं को आपके इंटरव्यू में कह दूंगा और एजेंसी मुझे ब्रीफ नहीं करती भैया।
वो एजेंसी तो अपना काम कर कर सीधी कोर्ट में जाएगी।
আপনারা শুনলেন অমিত শাহজি কি বললেন, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তার কথাটা শুনলেন। যদি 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 বক্তব্যটা আমি আরেকবার শেষকালে শোনাবো, খুব অর্থবহ, কিন্তু আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট, খুব অর্থবহ। পরিষ্কারভাবে আদালতকে দিয়ে শেষ পর্যন্ত দরজাটা চেনাতে চাইছেন। লোকসভা ইলেকশনের আগে হলো না, অন্যান্য পলিটিক্যাল ডিস্টারবেন্স হতে পারে লোকসভা ইলেকশনের পরবর্তীকালে সেদিকে যাবে কেন? অলরেডি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে পশ্চিমবঙ্গে বলে গেছেন, ট্রেলার দেখেছেন এই 10 বছরের পর বাকিটা দেখবেন, দুর্নীতির কাউকে ছাড়া হবে না, মাটির তলা থেকে কবর থেকে শেষ পর্যন্ত তুলে বার করা হবে সেই সব নথি। আর নথি যখন সিবিআইয়ের হাতে, ইডির হাতে, সেটা শেষ পর্যন্ত আদালতে দেওয়া হবে, সেটাই তো স্বাভাবিক। এবং আদালতের নির্দেশেই শেষ পর্যন্ত হয়তো আশা করা যাক অনুব্রত মণ্ডলের পাশের সেলে ঘর হবে এই রাজ্যের, সেল হবে এই রাজ্যের একজন প্রতারক যুবকের। আমি কেন প্রতারক যুবকের বলছি, আপনি বলুন তো, একটু ভালো করে ভেবে দেখুন যে বাংলার রাজনীতিকে কীভাবে কলুষিত করেছেন এই যুবকটি, কীভাবে কলুষিত করেছেন। আপনারা মাঝে মাঝেই বলেন আপনি বড্ড বেশি যুবক সম্বন্ধে কথা বলেন, কেন বলি, কেন বলবো না বলুন তো? কাদের সহচর করেছেন? পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে একটা করে শান্তনু বন্দ্যোপাধ্যায়, একটা করে কুন্তল ঘোষ, একটা করে অয়নশীল তৈরি করেননি? কে ছিলেন তারা? কে ছিলেন তারা? আমি আপনাদের কাছে প্রশ্নটা করছি। শান্তনু বন্দ্যোপাধ্যায় তৃণমূল যুব কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সভাপতি, তখন সোহম চক্রবর্তীর পরের নামটা ছিল সহসভাপতি হিসেবে, দ্বিতীয় সহসভাপতি হিসেবে ওই শান্তনু বন্দ্যোপাধ্যায়। হুগলির রিক্রুট কুন্তল ঘোষ, কে সায়নী ঘোষের তৃণমূল যুবর যে ক্যাবিনেট, ভাইপোই সব সেট করেন, সেখানে তিনি সম্পাদক। কে ছিলেন তিনি? চাকরির থেকে কোটি কোটি টাকা তোলা। আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, বিনয় মিশ্র কে ছিলেন? তৃণমূল যুব কংগ্রেস যুবার সম্ভবত সপ্তম সাধারণ সম্পাদক ছিলেন, মনে আছে? সেই বিনয় মিশ্র কোথায় এখন? দেশান্তরে, দেশের বাইরে। আপনি ভাবুন, মানে আমি কেন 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 একটু কলঙ্কিত ক্যারেক্টার বলছি, কেন একটি কলুষিত ক্যারেক্টার বলছি? কলুষিত কথাটাই বোধহয় সব থেকে ঠিক কথা। কাদের রিক্রুটমেন্ট, বাম দিকে ডান দিকে কাদের? একটা ইংরেজিতে কথা আছে, man is known by the shoe he wears. একটা ইংরেজিতে একটা কথা আছে, lady is known by the kitchen she maintains. একজন মানুষকে চেনা যায় তিনি কী ধরনের জুতো পরেন সেই দেখে। একজন মানুষকে চেনা যায়, একজন মহিলাকে চেনা যায় কী ধরনের রান্নাঘর তিনি মেনটেন করেন সেই দিয়ে। একজন মানুষকে চেনা যায় কী ধরনের বন্ধু বান্ধব সম্পর্কগুলোকে তিনি তৈরি করেন। একটু ভালো করে খেয়াল করে দেখুন, শান্তনু বন্দ্যোপাধ্যায় যিনি কোটি কোটি টাকা তুলে এখন প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, তিনি আমার যুবার ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তিনি যুবর সেক্রেটারি ছিলেন কুন্তল ঘোষ। আমি কাদের রিক্রুট করেছি? বিনয় মিশ্র, সপ্তম জেনারেল সেক্রেটারি, দেখেছেন আপনারা সেই ভিডিও তো দেখেছেন, আমি আর নতুন করে দেখাতে চাই না। তিনি দেশান্তরে এত অপরাধ করেছেন, এত টাকা তুলেছেন, দেশান্তরে পালিয়ে গেছেন। আমার সহচর, আমার যদি সঙ্গ সহচর আমি খারাপ বাছি, এরা তো নিজে থেকে যাননি, এদের তো বাছাই করা হয়েছে যে শান্তনু তুমি আমার টিমে থাকো, কুন্তল তুমি আমার টিমে থাকো, বিনয় তুমি আমার টিমে থাকো। কাদের বাছাই করছেন একটু ভালো করে খেয়াল করে দেখুন। শুধু এই কথা আপনি ভাবুন তো যে দলটার মুখপত্র কাদের দিয়ে সাজানো হয়েছে? স্কোয়ার ফুট সেন, পাইকপাড়ায় কান পাতুন কি শোনা যায় তার সঙ্গে স্কোয়ার ফুট সেনের সম্বন্ধে।
আমি বলছি না, তাকে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের মুখপাত্র করা হয়েছে। কুণাল ঘোষ 16 লাখ টাকা মাইনে নিতেন, শোনা যেত সারদার টাকা থেকে, সারদার জন্য 3.5 বছর জেল খাটা। তে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মুখপাত্র কে করেছেন? ভাইপো করেছেন। অর্থাৎ আমি আমার ক্যাবিনেটটা যাদের দিয়ে সাজিয়েছি তাতে কিন্তু আমার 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 পুরো এটা চেনা যায়, মানে আমি কী ধরনের কলুষিত ক্যারেক্টার সেটা চেনা যায়। আচ্ছা বলুন তো, সব ছেড়ে দিন, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণভদ্র কীরকম ক্যারেক্টার আপনাদের মনে হয়? আমি বলছি বলে না, আমি কারোর সম্বন্ধে কাদা ছেটানোর জন্য বলছি না, আমাকে চিনবেন আমার সহচরদের দিয়ে। সুজয় কৃষ্ণভদ্র কালীঘাটের কাকু, কার রিক্রুট? ভাইপো রিক্রুট। তার কারণ 2012 সালের, আমি তারিখটা বলছি, সম্ভবত 19শে এপ্রিল, সম্ভবত কেন সেটাই ফাইনাল, 19শে এপ্রিল লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর হলেন কে? সুজয় কৃষ্ণভদ্র। কালীঘাটের কাকু এই অভিষেক বন্দ্যোপাধ্যায় একসঙ্গে ডিরেক্টর হলেন। তারপর যখন 2014 ইলেকশন দাঁড়াবেন, 31শে জানুয়ারি সম্ভবত 2014, নিজের বাবাকে 1 জানুয়ারি অমিত বন্দ্যোপাধ্যায়কে ডিরেক্টর করলেন, নিজে 31শে জানুয়ারি সরে এলেন। এই সুজয় কৃষ্ণভদ্র 2016-র 31শে মার্চ পর্যন্ত ওই লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর থাকলেন। তারপর তাকে সরিয়ে আনা হলো নারদকাণ্ডে স্টিং অপারেশনের পর। তারপর তাকে কী করা হলো? Chief operating officer. আমি চিফ এক্সিকিউটিভ অফিসার, আমার অ্যাসিস্ট্যান্ট হচ্ছেন চিফ অপারেটিং অফিসারকে সুজয় কৃষ্ণভদ্র। কোটি কোটি টাকা যারা চাকরি দুর্নীতিতে যিনি সরিয়েছেন বলে এখন প্রেসিডেন্সি জেলে মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, এবং যার ভয়েস টেস্টিং আটকানোর জন্য পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি কি প্রাণান্তকর চেষ্টা করেছে। আচ্ছা বলুন তো, আমার অ্যাসিস্ট্যান্ট যদি আমি সুজয় কৃষ্ণ ভদ্রকে বাছি, আমার অ্যাসিস্ট্যান্ট যদি শান্তনু বন্দ্যোপাধ্যায়কে বাছি, আমার অ্যাসিস্ট্যান্ট যদি বিনয় মিশ্রকে বাছি, আমার অ্যাসিস্ট্যান্ট যদি কুন্তল ঘোষকে বাছি, তাহলে আমাকে আপনি চিনতে পারবেন আমি কেমন ধরনের ক্যারেক্টার। আমি বলছি এই বাংলার সমস্ত পলিটিক্যাল ডিসকোর্সটাকে এই যুবকটি বদলে দিচ্ছেন। এই যে এত তোলাবাজ, কাটমানিখোর, কমিশন, ঘুষখোর, সমস্ত কিছু রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আপনি একটু ভালো করে খেয়াল করে দেখুন, 2011-য় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এলেন, অনেক অনাচার দেখেছি। 2016-র পর থেকে পরিস্থিতিটা কীরকম পরিবর্তন হয়ে গেল। এই যুবকের রাজনীতিতে পদার্পণের পর আমি বলছি ক্রমশ কলুষিত হয়ে গেল। আপনি পঞ্চায়েত সদস্য দেখুন, জেলা পরিষদ সদস্য দেখুন, গ্রাম সভার সদস্য দেখুন, গ্রাম পঞ্চায়েতের সদস্যগুলোকে দেখুন, ক্যারেক্টারগুলোকে দেখুন, কানে দুল, লাল চুল, হাতে বালা। এদের পলিটিক্সে ঢুকিয়ে দিলেন। এরা তো অ্যাডমিনিস্ট্রেশনে বেরোবে না, এরা করে কমে খাবে। গরু, কয়লা, বালি, পাথর যা পাবে তাই খাবে। আমফানের ট্রিপল, রেশনের চাল যা পাচ্ছে, মাটি, সোনা যা পেরেছে তাই খেয়েছে। আপনি দেখুন সঙ্গ কাদের কাদের রাজনীতিতে আগমন ঘটিয়েছেন। শৌকত, জাহাঙ্গীর, কাইজার, মুদাস্সার, সেলিম, শাহজাহান ইম্পোর্ট করেছেন। এরা এখন রাজনীতির নিয়ন্ত্রক হয়ে গেছেন। আপনি ভাবুন, আমি বলছি এই কলুষিত ক্যারেক্টারটাকে রাজনীতি থেকে পলিটিক্যালি এলিমিনেট করা দরকার, বিচ্ছিন্ন করা দরকার। কথা বলছেন দেখবেন বিভিন্ন সবাই গিয়ে গিয়ে চোখটা উঁচুতে তুলে তুলে একদম ফেরেববাজ স্টাইল, যেন চার্লস শোভরাজের স্টাইলে কথাবার্তা বলছেন। এবং ইনি কিন্তু পাড়ায় গুন্ডা মস্তানদের আমদানি করছেন। তৃণমূল মানেই গুন্ডা মস্তান, তৃণমূল মানেই চোর।
তৃণমূল দলে তো কিছু ভালো ভদ্রলোক ছিল, সেই লোকগুলোকে এলিমিনেট করে দিচ্ছেন, দিয়ে এই নিউ জেনারেশন গুন্ডা মস্তান চোর তোলাবাজ কাটমানি খোর কমিশন খোর এইগুলোকে আমদানি করছেন। ফলত আলটিমেটলি এর জেলে যাওয়াটা ভীষণ দরকার, শ্রীঘরে যাওয়াটা দরকার, বিশ্বাস করুন। আমি বলছি না, আপনারা বলেন, আপনাদের কথাই আমি বলছি, আপনারা যারা লিখে পাঠান আমি আপনাদের কথাটাই বলছি। খুব তাড়াতাড়ি শ্রীঘরে এর পাঠানো দরকার, কিন্তু কী পথে যাবে? আপনাদের মনে অনেক সংশয় ছিল, আমার মনে অনেক সংশয় ছিল। আমি অর্ণব গোস্বামীর ইন্টারভিউটা শুনে অর্ণব গোস্বামী আমারই মনের প্রশ্নটা করেছেন, আপনি মমতা অভিষেককে ছেড়ে দিচ্ছেন কেন? আমার তো প্রশ্ন ছিল, হেমন্ত সরেন কেজরিওয়াল যদি জেলে যেতে পারে, এই যুবকটি কেন যাবেন? এর বিরুদ্ধে কি সিবিআইয়ের হাতে কোনো তথ্য নেই? অমিত শাহর কথা কিন্তু একটা ভরসা জোগালো, এবং পরিষ্কার বলছি, আদালতের পথ দিয়েই কিন্তু এই যুবকটিকে তিহারের দরজাটা চেনানো হবে। ঈশ্বর করুন সেই দিনটা যেন বাংলার রাজনীতি দ্রুত আসে, নাহলে বাংলা জেনারেশন পর জেনারেশন নষ্ট হয়ে যাবে। আমি বলছি প্রজন্মের পর প্রজন্ম নষ্ট হয়ে যাবে। 55 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে, কোনো বড় শিল্পপতি ভরসা করে এই বাংলায় আর আসবে না। টাটাকে মেরে তাড়িয়েছেন, সেই টাটা ফিরবে না আর কোনো দিন। কোনো বড় শিল্পপতি ওই টাটার ইতিহাস থেকে এই বাংলায় পা রাখবে না। সরকারি চাকরি 5.5 লক্ষ সরকারি চাকরি অবলুপ্ত, 1,59,000 সিভিক ভলেন্টিয়ার জীবনে কোনো দিন কনস্টেবল হতে পারবে না। বিভিন্ন অফিসে যত কন্ট্রাকচুয়াল কর্মী আছে, কেউ কেউ কেউ, আমি দায়িত্ব নিয়ে বলছি, কেউ আর আগামী দিনে পার্মানেন্ট হবে না। সমস্ত চক্রের চাকরিগুলো 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখে বিক্রি হবে। একটা অদ্ভুত ধরনের অন্ধকার যুগ রাজনীতি এই বাংলায় কিন্তু ইম্পোর্ট করেছেন এই যুবকটি। আপনাদের একটা কথা বলে স্মরণ করবো, যারা প্রবীণ নাগরিক, 72 থেকে 77 মনে আছে কংগ্রেসি সন্ত্রাসের কাহিনী শুনতাম। প্রিয় সুব্রতর আমলে যে মাৎস্যন্যায় এই বাংলায় চলেছিল, পরীক্ষা ব্যবস্থাটাকে তছনছ করে দেওয়া হয়েছিল, শিক্ষা ব্যবস্থাটাকে তছনছ করে দেওয়া হয়েছিল, যে যেভাবে পেরেছে রাজ্যটাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। তবু প্রিয় সুব্রতর মধ্যে একটু পড়াশোনা ছিল, এদের মধ্যে তো সেটাও নেই। শুধু পয়সা পয়সা, তোলাবাজি, কাটমানি, কমিশন, ঘুষ, ভোটের দিন ভোটটা লুট করা। আর তারপর বাংলার প্রজন্মের পর ওই 72 থেকে 77 বাংলার রাজনীতিতে কিন্তু অনেক অন্ধকার জগৎ নামিয়ে নিয়ে এসেছিল। আবার একটা মাৎস্যন্যায়ের যুগ 2016 থেকে শুরু হয়েছে, যার প্রবক্তা এই যুবকটি। তাই এর জেলে যাওয়াটা দরকার, এই শ্রীঘর চেনাটা দরকার, এই শ্রীঘরের দরজাটাকে খুব দ্রুত চেনানো দরকার। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো অমিত শাহর ওই বক্তব্য দিয়ে, যেখান থেকে আমি একটু ভরসা পেয়েছি, ভরসা খুঁজে পেয়েছি। দেখুন, শুনুন।
ये सारा कुछ जो हुआ अमित शाह जी, सारा कुछ जो हुआ, एसएससी स्कैम, बाकी स्कैम, कोल स्कैम, ये सब स्कैम में क्या ममता बनर्जी और उनके भतीजे का हाथ नहीं है? क्या उनको पता नहीं है? खुद व्यक्तिगत तौर पर उनके सारे मंत्रियों के खिलाफ एक्शन हुआ है, मगर उनके खिलाफ डायरेक्टली अभी तक नहीं हुआ है।
देखिए, एक मिनट, वो इन्वॉल्व है या नहीं है वो तो सारे प्रूफ एजेंसियों ने ढूंढने हैं, परंतु वो अगर कहती है मुझे मालूम नहीं है तो भी उनको शासन करने का अधिकार नहीं है। कि राजा ऐसा नहीं हो सकता कि आपका पूरा तिजोरी ही कोई लूट कर चला जाए और आप कहो कि मुझे मालूम नहीं है।
आपकी सरकार में करप्शन हो रहा है, you are responsible for that.
एक तरह से उन्हें छूट मिली हुई है अभी तक, ममता बनर्जी और अभिषेक।
कोई छूट नहीं मिली है, जांच चल रही है।
कोई सेंस, अगर इस तरह की किसी को सेंस हो कि एक्शन is
Arnab जी, मैं क्या कंचे खेल रहा हूं को आपके इंटरव्यू में कह दूंगा, और एजेंसी मुझे ब्रीफ नहीं करती भैया, वो एजेंसी तो अपना काम कर कर सीधी कोर्ट में जाएगी।